প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিমু। শিমু দেখতে সুন্দর হলেও তার জীবনটা কিন্তু অন্ধকার। তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো মা পরের বাসায় কাজ করতো, তো শিমু পড়াশোনা করতো। শিমু ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করে তার মা আর খরচ চালাতে পারেনি। তার মার পড়াশোনার প্রতি আর আগ্রহ ছিল না, কিন্তু শিমুর খুব আগ্রহ ছিল যে পড়াশোনা করে ডাক্তার হবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। কারণ তার বাবা অসুখে মারা গিয়েছে, টাকার জন্য চিকিৎসা করাতে পারেনি। তো শিমুর ইচ্ছা ছিল যে বিনা পয়সায় রোগীকে সেবা দিবে, কিন্তু সেই ইচ্ছা পূরণ হলো না। তো শিমু এখন ইউটিউব এসেছে ভালো একটা মানুষের আশায়, যদি বিয়ে শাদী করতে পারে, যদি নিজের ভবিষ্যৎটা করতে পারে, তাহলে শিমু তাতেই খুশি। শিমুর কোনো পছন্দ নেই, শিমু ইয়াং হতে পারে, তাতে কি যদি কোনো বিবাহিত অবিবাহিত কোনো পুরুষ বা বয়স্ক পুরুষ একা জীবনে আসে, চলতে পারে না, এমন কোনো পুরুষ যদি শিমুকে বিয়ে করতে রাজি হয়, শিমু বিয়ে করতে রাজি আছে। যেহেতু শিমু টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না, তো শিমু এখন চাচ্ছে কোনো বিবাহিত পুরুষ স্ত্রী থাকতেও যদি বা একটা বিয়ে করতে চায়, যদি শিমুকে সংসার খরচ দিয়ে চালাতে পারে, শিমু বিয়ে করতে রাজি আছে। এই ছিল শিমু জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।